Hello everyone, welcome to my new vlog. তো আজকে আমি চলে যাচ্ছিলাম নিজের বাড়িতে, আর মা আমাকে এখানে বাস স্ট্যান্ড অবধি ছাড়তে এসেছিল। আর মোটা মা তো আমাকে বাস স্ট্যান্ড অবধি ছাড়তে এসে বাসেই বসে পড়েছে।
আমি বাসে বসে আছি, মাও আমাকে নিতে আমাকে দিতে এসছে। তারপর আমরা আমশি খেতে খেতে হুম টেস্টি।
আর এই দেখো মা আমাকে এখন বুঝিয়েই যাচ্ছে, বাসে উঠে ফোন করবি, ট্রেনে উঠে ফোন করবি, পৌঁছে ফোন করবি, এই সব বলতে বলতে নিজেই হোঁচট খেয়ে পড়তে যাচ্ছিল। এই মহিলাকে আমি কি আর বলবো, তোমরাই বলো। আর আজকে তো আমি পুরো বাসের পুরো সামনের সিটে বসেছি, কি যে ভালো লাগছিল কি বলবো। তো নেক্সট দিন আমরা চলে গেছিলাম একটুখানি কলেজে, একটু দরকার ছিল তাই। আর কলেজে এই রাক্ষসীগুলো আসে শুধু গেলন মারতে। এই তনুদিশা এই দুটো লাইফে সব থেকে বড় ইম্পর্টেন্ট কাজ হলো গেলন মারা। দেখো ওরা নিয়েছে একটা ডিম টোস্ট, আর আমি নিয়েছিলাম পাঁচ টাকার একটা কুরকুরে। পাঁচ টাকার একটা কুরকুরে কিনেছি, সেটাতেও ভাগ বসাতে ছাড়ে না, মানে এমন হাবাইত্তার হাবাইত্তা এগুলা। কলেজ থেকে বাড়ি ফেরার পথে আমাদের এখানে একটা হোস্টেল মাঠ পড়ে, সেখানে এসে ওরা ফটোগ্রাফি শুরু করে দিয়েছে। কানে ফুল টুল দিয়ে একদম ধুমতানা ধুমতানা করে ছবি তুলছে এরা। যেখানেই যাক না কেন পায়খানা ট্যাঙ্কিতে বসেও এরা ছবি তুলতে রাজি, কিন্তু ছবি ওরা তুলবেই। তনুর অবস্থা দেখো কেমন ঝাঁকি পাগলি ঝাঁকি পাগলি লাগছে না, আসলে ছবি তুলতে তুলতে পুরো পাগলই হয়ে গেছে ওরা। তো যাই হোক, বাড়ি আসার সময় স্বপ্নার মেয়েকে দেখে যাব না সেটা কি করে হয়। আমাদের একমাত্র বান্ধবীর মেয়ে বলে কথা, আমাদের সব থেকে আদরের পাকু। এখন একটু বড় হচ্ছে আর পাজির পাজি হচ্ছে। আর এই যে ওর মা সারাদিন ভাট বকে, মানে বাওয়াল মারতে মারতেও সারাটা দিন কেটে যায়। তো যাই হোক, সন্ধ্যাবেলা আমরা একটু টাক খেতে বেরিয়েছিলাম, I mean গেলন মারতে। পকেটে পঞ্চাশ টাকা নিয়ে হাজার টাকার ফাট মেরে বেরিয়ে, তোকে যাতে বোঝে আমরা অনেক বড় লোক। গাইস দুঃখের কথা কি বলবো, এক প্লেট মোমো আমরা তিনজনে ভাগ করে খেয়েছি। এখানে নব্বই টাকার সাত পিস মোমো দেয়, চিলি মোমো। লাস্টের এক পিস মোমো নিয়ে আমাদের মধ্যে যুদ্ধ লেগে গেছিল। তারপর সেই এক পিস মোমোটাকেও আমরা তিনজন মিলে ভাগ করেছি। তাহলে বুঝতেই পারছো আমরা কোন লেভেলে চলছি। বাড়িতে যতই মন্ডা মিঠাই খাও না কেন, বান্ধবীরা একসাথে হলে একটা মুড়ির দানাও তিনজন মিলে ভাগ করবো, তারপরে সেটা গিলবো। তো আমাদের একটা দোকানে খেয়ে কিচ্ছু হয়নি, তারপরে আমরা চলে গেছিলাম আরও একটা দোকানে। আর এইদিকে তনুর অবস্থাটা জাস্ট দেখো।
পাপড়ি চাট কেউ খায় না ভাই, খা আজকে বল। ও দেখবি শোন, আমার একটা কথা, ও লাস্টে খাবেই না। আরে হ্যাঁ, বসে বসে নাটক, আমরা খাবো তারপরে তোর থেকে টাকাটা বেঁচে প্লাস্টিক সাথে মরছে, তোর থেকে আমার থেকে।
ও বসে বসে এরকম করে খাবো, তোর থেকে, হ্যাঁ।
ওর দাবি হলো আমরা যেটা খাচ্ছি ওটাও সে খাবে না, ও অন্য কিছু খাবে। তো যাই হোক, তারপরে আমি চলে গেছিলাম একটু মিও আমোরে কেক। মায়ের যেহেতু আজকে জন্মদিন তাই জন্য একটু কেক কিনে নিয়ে গেছিলাম। পেস্ট বাড়িতে কেক বানানো হয় বলে এখন তো কেক কেনাই হয় না। তারপর আমি চলে গেছিলাম বাড়িতে, এদিকে মা কলকাতা থেকে চলেও এসেছে। আমার মাকে দেখে কচি মনে হলেও আমার মায়ের কিন্তু বয়সটা বেশ অনেক, চুয়াল্লিশে পড়ে গেছে গাইস, বয়সটা বলে দিলাম। কেক কাটবে দেখে আমার মায়ের তো বত্রিশখানা দাঁত বেরিয়েই গেছিল। দুঃখের কথা কি জানো, এই প্রথম আমার জন্মদিনে আমি কেকই কাটিনি। মোটা মাকে কেক বানাতেও দিইনি, কেক কিনতেও দিইনি।
তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই।